ইমন, পাঁচ মিনিট তো হয়ে গেছে, চলো দেখি ডিম ভাজা হয়েছে কিনা। Oh my god, oh my god, wow, আমরা ইয়া, আমরা সাকসেস, আমরা সাকসেস, আমাদের ডিম ভাজা হয়ে গেছে।
ডিম ভাজা হয়ে গেছে। আমরা এখন দুবাই ছাদে।
আমরা এখন দুবাই ছাদে, আমরা ডিম ভেজে খেয়ে ফেলতেছি। দর্শক বৃন্দ দেখেন, এই যে রোদ্রের মধ্যে আমাদের ডিম ভাজা হয়ে গেছে, এখন আমরা ডিম ভাজা খাবো।
A few moments ago.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। তো চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে, পুরোটা ভিডিও দেখতেই থাকুন। তো আজকে কি ভিডিও করব জানেন আপনারা? আজকে ভিডিও করব হলো ডিম বাজার। তো আমাদের পটুয়াখালী জেলায় প্রচুর রোদ, আর এই রোদের মধ্যে দেখবো আমরা ডিম ভাজতে পারি কিনা। এই জন্য একটা ডিম আর হলো তেল নিয়ে নিচ্ছি। এখন আমরা আমাদের ছাদে যাব, ছাদে গিয়ে হলো তে এটা গরম দেব বিশ মিনিট বা আধা ঘন্টা, তারপর আমরা দেখবো ডিম ভাজতে পারি কিনা। তো এই রোদ্রে এত গরম লাগে, আর এই এত রোদ্রের কারণে বাংলাদেশ অনেক গরম পড়েছে। তো আমরা ডিম ভাজতে পারলে বুঝবো যে অনেক বেশি রোদ আসলেই। তো চলেন। তো বন্ধুরা, আমি কিন্তু ছাদে চলে আসছি, আর দেখেন আমার পিছনে কত রোদ, ছাদের মধ্যে প্রচুর রোদ। আর এই রোদের মধ্যে কি আসলে ডিম ভাজা সম্ভব কিনা আজকে আমরা একটু ট্রাই করব। তো এই যে দেখেন, আবারও দেখাচ্ছি, আমি কিন্তু ডিম নিয়ে আসছি, আর এই যে তেল, আর এই যে এটা নিয়ে আসছি। তো আমি কোথায় রাখবো, রৌদ্র কোথায় বেশি ওই জায়গাটাই রাখবো। এখানে রাখি, এখানে রাখবো, এই যে এখানে রাখলাম। আর এই যে ডিমটা এখানে রাখবো। তো এটা একটু পুচ্ছা নিই ভালোভাবে, যদি ডিম বাজছে আবার খাইতে পারি এজন্যে। তো এখানে এই যে আমি তেল দিয়ে নিলাম। তো আধা ঘন্টা পর হলো আমি আসবো, আসার পর দেখবো আমি সত্যিই ডিমটা বাজতে পারি কিনা। তো আপনারা অপেক্ষা করেন, আমি অপেক্ষা করি, দেখি ডিম ভাজা যায় কিনা এই রোদের মধ্যে। তো ডিমটা নিয়ে যাই, নয়তো পাখিতে আবার ঠোক দিয়ে নিয়ে যাবে। আর দর্শক বৃন্দ, রোদ্রে থাকতে থাকতে আমি পুরা কাহিল হয়ে গেছি। আমার যে কেমন লাগতেছে আমি জানি না। আমরা এসে পড়েছি হলো দুবাই, দুবাই সাথে এসছি, দুবাই বুর্জ খলিফার ভিতরে আইয়া পড়ছি, বুঝছেন দর্শক?
আমরা এখন কোথায়?
বুর্জ খলিফার মধ্যে আইছি, দুবাই, দুবাই ছাদে চলে আসছি।
দুবাই ছাদে।
দুবাই যেমন তাপমাত্রা, বাংলাদেশ ওইরকম তাপমাত্রা। তো দেখি এখন ডিমটা ভাজা যায়নি, আধা ঘন্টা পর আমরা চলে আসলাম ডিম ভাজার জন্য। হইবে কি না আল্লাহ পাকি জানে। বাবা প্রচুর গরম হয়েছে, আমার মনে হয় না হইবে। তো এই যে ডিমটা ফাটাই ফেলছি, বিসমিল্লাহ। তো দেখেন ডিম কিন্তু ভাজা হচ্ছে না।
লবণ লবণ।
ডিমই তো ভাজা হয় না, লবণ দেবো কি?
হবে হবে, এরকম রাখিয়ে দিতে হইব।
তাই হবে না ডিম ভাজা।
হবে।
তো বন্ধুরা ডিম তো ভাজা হচ্ছে না, আমরা তো ভিডিওতে দেখলাম ডিম ভাজা একবারে খাইয়ে ফেলতাছে, কিন্তু তারা কি আসলে আদৌ সত্য ভিডিওটা করছে কিনা আমি জানি না, কিন্তু আমাদের ভিডিওটা একদমই সত্য। দেখেন ডিম কিন্তু ভাজা হচ্ছে না, অতটাও তাপমাত্রা মনে হয় হয় নাই আমাদের বাংলাদেশে। আর হয়েছে হয়তো বা, কিন্তু মানে ডিম ভাজার মতো তাপমাত্রা এখনো হয় নাই, তো আমাদের ডিম কিন্তু ভাজা হয় নাই। তো আমি অনেক ভিডিও দেখছি, আমি ওই ভিডিওগুলো দেখেই নিজে চেষ্টা করছি, ওই ভিডিওর মধ্যে দেখে ডিম ভাজা খাইয়ে ফেলতেছে, কিন্তু আমাদের এলাকায় কই ডিম তো ভাজা হয়ই নেই, দেখছেন। তবে আমি একটু পাঁচ মিনিট দেখবো, পাঁচ মিনিট পর আমি আবার এসে দেখবো যে ডিমটা ভাজা হয় কিনা, ডিমটা এভাবেই থাকুক।
A few moments later.
ইমন, পাঁচ মিনিট তো হয়ে গেছে, চলো দেখি ডিম ভাজা হয়েছে কিনা। Oh my God, oh my God, wow,
ডিম ভাজা হয়ে গেছে।
আমরা সাকসেস, আমরা সাকসেস, আমাদের ডিম ভাজা হয়ে গেছে।
আমরা এখন দুবাই ছাদে।
আমরা এখন দুবাই ছাদে, আমরা ডিম ভেজে খেয়ে ফেলতেছি। দর্শক বৃন্দ দেখেন, এই যে রোদ্রের মধ্যে আমাদের ডিম ভাজা হয়ে গেছে, এখন আমরা ডিম ভাজা খাবো।
কি আশ্চর্যজনক ঘটনা রে!
কি আশ্চর্যজনক ঘটনা না দেখছো? তুমি তো বারবার বলছিলা যে আমাদের ডিম ভাজা হবে না হবে না, দেখছো হয়ে গেছে।
একটু খেয়ে দেখি কেমন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে নাও, খেয়ে দেখো।
না, ওইটা আমি খাবো না, আমি খাবো ওইটা।
এটা আমি খাবো।
হুম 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 সেই স্বাদ,
রোদে ভাজা ডিম খেয়ে দেখবো এখন কেমন হয়েছে। উম সেই স্বাদ, সেই স্বাদ, এত মজা রোদে ভাজা ডিম, অনেক মজা। দর্শক, এত মজার ডিম আমি কখনো খাই নাই। চল আমরা সবাই মিলে খাই।
এত মজা হয়েছে যে মিস করলে না খাইবেন।
আমার দেবরকে একটু খাওয়াই দিই। দাঁড়ো দাঁড়ো, হা করো, সেত খাইও না আবার, গরম।
না, ভুল করছি, না খাইলে মিস করবেন না।
তো বন্ধুরা আপনারা কি মনে করতেছেন আমরা রোদে ভাজা ডিম খাইলাম এতক্ষণ? কিন্তু না, এটা শুধু ফাও কথা। এমনও রোদ এখনো বাংলাদেশে উঠে নাই যে একটা ডিম ভাজা হয়ে যাবে। তো আমরা কিন্তু প্রায় দুই তিন ঘন্টা ওয়েট করছি এইখানে, মানে এইটা রোদের মধ্যে, এটা রোদের মধ্যে দিছি আর তেলও দিছি এর মধ্যে। দুই তিন ঘন্টা পর আমরা ডিমটা দিছি, কিন্তু কোনো কাজের কাজ কিছুই হয় নাই। তারপর কি হয়েছে আপনারা দেখেই নিন।
Flashback.
ভাই রোদ্রে তো পুইরা ছাই ছাই হয়ে গেলাম, ডিম কি ভাজা আদৌ হয়েছে? চলো গিয়া দেখি। এই দাঁড়া দাঁড়াও, সেনিটা নিয়ে নি, যদি ডিম ভাজা হয়ে যায়। এই যে সেনি নিয়ে আনলাম, চলো।
হায় রে কপাল, হায় রে কপাল, এই ডিমের অবস্থা। কি করবো এখন? যাইয়া বাইচে নি, এরপরে দর্শক করে দেখা মনে কাজ হইব না।
কাজ হইবে না,
কতক্ষণ, পাঁচ মিনিটের জায়গায় দশ মিনিট হয়ে গেছে, এখনো ডিম ভাজা হয় না। চলো গ্যাস দিয়ে বাইজে আনি।
গ্যাসে ভাজা লাগবে এখন।
হ্যাঁ, গ্যাসের থেকে বাইজে আনি।
আমি আগেই কইছিলাম ডিমের মধ্যে রোদ বাজিস না।
আশা করছিলাম রোদে ভাজা ডিম খাবো, এখন গ্যাসে ভাজা ডিম খাই। কি বলো? আম্মু গেছিল শখ করে দেখতে ভাজা ডিম। ও আমাদের ডিম ভাজা হয়ে যাচ্ছে রে। বাইরে তো উড়ো না কেমন হয়।
তো দর্শক ভাই ও বন্ধুরা, বাহিরে সত্যি অনেক রোদ, প্রয়োজনে বাহিরে বের হবেন, অযথা বের না হওয়াই ভালো, তাতে সানস্ট্রোকের ঝুঁকি থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।